ইউরোপের মধ্যে বড় ঝর্ণা। তুমি কিন্তু ইদানিং অনেক রোমান্টিক হয়ে গেছো, বুঝছো?
অনেক রোমান্টিক, ঠিক আছে।
হ্যাঁ,
It's so wonderful here.
যে সবকিছু আপডেট হয়ে গেল। তো আজকে আমরা অনেক লাকি, মানে এই দ্বীপে মাত্র দুইজন আছি, আমি আর এলেনা।
রুই মাছ।
হ্যাঁ, ছিঁড়া প্যান্ট,
চিরা পেন, হ্যাঁ ঠিক আছে। ও এটা চিরা পেন, এটা কি?
প্যান্টটা দেখা দিলা সবাইকে। এই জায়গাটার আসলে ফিলিংটাই অন্যরকম, বুঝছেন? পাহাড়টা বেশ ভয়ঙ্কর না? আর কি অনেক সুন্দর লাগে জায়গাটা, মানে অন্যরকম সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই এই জায়গাটা আসবেন। আমি তো বললাম এই জায়গায় মন।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা যে কোথায় আসছি এলেনা বলো?
আমরা সিটি নাম শাফহাউজেন, ঠিক আছে?
তো আমরা আসছি সুইজারল্যান্ডের একদম উত্তর দিকে। এই ডিস্ট্রিক্টটার নাম আর কি সাফ হাউস।
হুম
আর আমরা এখন যে জায়গায় দাঁড়ায় আছি ইউরোপের সবচাইতে বড় ঝর্ণা।
হুম
হ্যাঁ
ও অনেক সুন্দর ঝর্ণা।
হ্যাঁ, তো ইউরোপের মধ্যে সবচাইতে বড় ঝর্ণা, এই ঝর্ণার নাম হচ্ছে রাইনফাল।
হ্যাঁ,
তো রাইনফাল আপনাদের ঘুরে দেখাবো না, যে প্রথম ভিউ এটা।
ও ওয়াও, না ভালোবাসে।
ওয়াও। হ্যাঁ
I have to walk a little bit slow because I have a little <laughs> yes, summer.
hmm, হ্যাঁ, তোমার sandal. হ্যাঁ, আমার sandal.
Oh wow, অনেক স্পেশাল না?
এলেনা, আমি ছবি তুলি ওইখানে, ছবি ছবি
হ্যাঁ, ছবি ছবি ঠিক আছে, ছবি খুবই
ছবি তুলি, ছবি তুলি। এলেনা কিছু বলো, তোমাকে কেমন লাগছে জায়গাটা?
কেমন লাগছে?
হুম হুম, ভালো।
ভালো। তুমিও?
কেমন জায়গাটা? অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। There's no words to describe.
হ্যাঁ, তো এই জায়গাটা আসলে সুইজারল্যান্ডের অন্যতম টুরিস্ট স্পট। হ্যাঁ, তো সুইজারল্যান্ডে, হ্যাঁ হ্যাঁ, তো সুইজারল্যান্ডে যে আছে একবার হইলেও এই জায়গাটার নাম থাকে লিস্টে, যে আমি একবার সাফ হাউস যাব, ইউরোপের সবচেয়ে সুন্দর বড় ঝর্ণাটা আমরা দেখবো।
From the whole world, people are coming here. Huh.
হ্যাঁ,
Now you're going more nearer there.
So you see these lamps here? It's অনেক অনেক সুন্দর এটা ঝর্ণা at night, না? At night they make some light show with colorful lights, no, with pink light, red light, everything. It's অনেক অনেক সুন্দর also at night.
মানে রাতেও আর কি অনেক সুন্দর লাগে জায়গাটা, মানে অন্যরকম সুন্দর আর কি, যেটা বলতে চাইছো।
হ্যাঁ, ঠিক আছে, অনেক স্পেশাল, ঠিক আছে।
মানে অনেক ধরনের আর কি কালারিং লাইট তারা সেট করে সন্ধ্যা পরে যখন সূর্য ডুবে আর কি, হ্যাঁ, তখন এই জায়গাটার মানে ভিউটাই অন্যরকম চেঞ্জ হয়ে যায়। তবে রাস্তা কিন্তু ওইখানে শেষ, এখন বাকি রাস্তাটা এই পাহাড় কেটে তারপর রাস্তা বানায় আছে, মানে পাহাড়ের মধ্যে দিয়া। তো আমরা এখন পাহাড়ের মধ্যে ঢুকবো, আপনাদের দেখাবো। চলো ঢুকো।
চলো।
তো
ও, অনেক স্পেশাল না?
পাহাড়টা বেশ ভয়ঙ্কর না? বাহ,
Where is going this?
পাহাড়ে ঢুকলে আসলে অনেক ভয় লাগে কিন্তু, হ্যাঁ, মানে পাহাড়টা মনে হয়েছে যে ভাঙ্গা পড়বে এরকম মনে হয়েছে। তো এটা ডিরেকশন দেওয়া আছে এখানে, হ্যাঁ।
ভালোবাসি। ওয়াও, ওয়াও, অনেক স্পেশাল।
তো আমরা এখন এই নৌকাগুলাতে উঠবো, হ্যাঁ। তো এই নৌকায় যদি উঠতে হয় তো আপনাদের নদীর ওই পাড়টায় যাইতে হবে, হ্যাঁ। তো ওই পাড়েটা নৌকার স্টেশনগুলা কিন্তু ওইদিকে, হ্যাঁ। তো এই নৌকাতে উঠে তারপর একদম মানে ঝর্ণা রেইনফলের, মানে আপনাকে দেখাই, হ্যাঁ। তো এই রেইনফলের খুব কাছাকাছি যাওয়া যাবে। আর ওই যে ঝর্ণার মধ্যে খালি যে পাহাড়টা দেখলেন, হ্যাঁ, ওই পাহাড়ে ওঠা যাবে। তো এই নৌকাগুলার ভাড়া মনে হয় 20 ফ্রাঙ্কের মতো আর কি নাই। পানির যে কত প্রেসার বা শক্তি, হ্যাঁ, এই জায়গায় না আসলে কিন্তু আসলে বোঝা যায় না যে পানি কত শক্তিশালী হতে পারে। আর এই জায়গাটার ভিউ একটু হলেও বুঝে গেছেন যে আসলে এই জায়গাটার আসলে ফিলিংটাই অন্যরকম, বুঝছেন। আমি সাজেস্ট করব সুইজারল্যান্ড যদি আসেন একবার হলেও অবশ্যই এই সাফ হাউস মানে রাইনফল অবশ্যই আসবেন, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে কিন্তু একেবারে 100%। হ্যাঁ, আর সব মিলে এই জায়গায় যদি কেউ আসতে চান তো জুরিখ থেকে মাত্র 50-52 কিলোমিটার দূর। তো জুরিখ থেকে ডাইরেক্ট ট্রেন আছে সাফ হাউসে,
হেভি সুন্দর না?
অনেক সুন্দর।
এটা ঝর্ণা বাংলাদেশ ও না?
বাংলাদেশে এত বড় ঝর্ণা নাই, আছে বান্দরবনের দিকে, কিন্তু এত বড় নাই। হ্যাঁ,
পানি সাউন্ড, পানি স্মেল, অনেক স্পেশাল।
তারপরে এখানে যে
This you can't see in video.
তো এইখানে যে পানির একটা শব্দ তো আছে, একটু হলেও বুঝতে পারছেন। আর এই ঝর্ণার কাছে আসলে পানির যে একটা স্মেল বা একটা সেন্ট, হ্যাঁ, এখানে আসলেই পাওয়া যায়। চলো এদিকে যাই, হেলেনা।
আমরা going at the boat.
Boat যাবা?
হ্যাঁ।
বোটে যাবা, চলো।
Yeah, চলো।
Coming in a few moments. Take some pictures first if you like. And relax. We'll let you know when the boat is here.
Können wir damit auch zu. Alles klar.
তো টিকিট তো কাটলাম, দেখেন কত টাকা।
ও, ধন্যবাদ, ভালোবাসি। অনেক স্পেশাল। ও, পানি।
এখানে আসলে মানে পানি উড়ে আসে এখানে, হ্যাঁ, ঝর্ণার পানিগুলা উড়ে তারপরে যে গায়ে লাগে। তো আমরা এই পারে এখন চলে আসছি। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, হ্যাঁ, তারপর এখানে ওয়েট করার পর আপনার 3টার সময় ওই পাহাড়ের উদ্দেশ্যে আবার রওনা দিবে। মানে ওই যে পাহাড়ে যাওয়ার যে বোটগুলা, ওই যে হলুদ বোট দেখতে পাচ্ছেন, ওই হলুদ বোটগুলা শুধু যায় এই পাহাড়ে ওঠার জন্য। আর আমি তো বললাম, যদি সুইজারল্যান্ড আসেন, এই জিনিসটা মিস করবেন না, এই সাফ হাউস অবশ্যই আসবেন। আমি শহর দেখার কথা বলবো না যে সাফ হাউস শহরে আসবেন, তো সাফ হাউস আসলে সরাসরি এইখানে চলে আসবেন, মানে শুধু রাইনফাল এইটা দেখার জন্য আর কি। আসলে অসাধারণ, হ্যাঁ, মানে আমার ভাষা নাই কিভাবে যে এই জায়গাটা আসলে কেমন আর ফিলটা কেমন হয় এখানে।
You know what is also very special? I never saw something like that. Is this beautiful pants?
<laughs>
This beautiful pants. It's a hole.
Pant দেখায় না, প্যান্ট দেখায় না, ছিঁড়া প্যান্ট।
ছিঁড়া প্যান্ট, হ্যাঁ, ঠিক আছে। ও, ছিঁড়া প্যান্ট, এটা কি?
প্যান্টটা দেখা দিলা সবাইকে। দেখা না pant.
What is Amma thinking about me? I don't make this correct.
তো তুমি কিনা দাও। তুমি কিনা।
আমি কিনা?
হ্যাঁ, তো you buy for me.
Yes.
হ্যাঁ।
আমি কিনা প্যান্টস।
তুমি কিনা দিবা?
হ্যাঁ। এটা কি? হ্যাঁ?
প্যান্টটা সুন্দর, বুঝছো?
Amma Sefali, look at this. What is this? এটা আমি জানি না।
কি রে ভাই?
ভালো।
সবগুলো খোলা যায়। মাছ দেখাও, মাছ এলো না।
ভালোবাসি, schau mal, wie viele.
অনেক সুন্দর সুন্দর মাছ, মানে বাংলাদেশের যে রুই মাছ ওই ধরনের আর কি মাছগুলো, ওই রুই মাছই পাওয়া যায় মাছগুলো।
Grüezi. Merci.
তো আমরা এখন উঠবো।
Moi moi
মাছ, মাছ।
মাছ।
এটা ফিশকে বাংলাতে মাছ বলে।
মাছ।
বুঝতে পারলে?
বুঝতে পারলো।
বলো তো মাছ।
এটা মাছ।
মাছ।
নাম মাছ।
হ্যাঁ, মাছ, মাছ, এটার নাম মাছ। এটা রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ।
তোমার রুই মাছ।
তো নৌকাতে খুব একটা বেশি
তোমার বেঙ্গালি রুই মাছ না?
হ্যাঁ, রুই মাছ।
তুমি আমার বেঙ্গালি মুই রাজ।
হ্যাঁ, বেঙ্গালি রুই মাছ।
হ্যাঁ। ঠিক আছে।
আমি কি মাছের মতো? তুমি যে বলছো।
Andiamo adesso da solo, mi sa solo noi quattro gailo.
তো আমরা আসলে অনেক আর কি লাকি যে মাত্র চারজন আছে নৌকাতে, মানে চারজন আমরা প্যাসেঞ্জার আর একজন ড্রাইভার।
ঠিক আছে, অনলি প্যাসেঞ্জার্স, ঠিক আছে। এটা ভালো, অনেক ভালো।
হ্যাঁ।
Normally অনেক tourists here, না? Boat is full.
মানে এখন দুপুরবেলা তো, তো দুপুরবেলা আর কি এখন রেস্ট নিচ্ছে সবাই, যার কারণে একটু কম আর কি। হ্যাঁ, বুঝতে পারলে?
I'm a bit nervous.
Nervous?
বুঝতে পারলাম।
কেন? মানে এই জায়গাটার ফিলটাই অন্যরকম। হ্যাঁ, তো আমি যেটা বলবো আর কি, এখানে আর কি এই নৌকার ট্রিপসটাও মিস করবেন না। আর আমি তো বললাম নৌকার আর কি ভাড়া কত নাই, জন প্রতি 20 ফ্রাঙ্ক আর কি। হ্যাঁ। মানে ওয়েদারটা একদম পারফেক্ট তো, যার কারণে আর কি হেভি লাগছে। আর এই জায়গায় আসলে সামারের সময়টাই বেস্ট হবে।
হ্যাঁ।
মানে অনেক রিস্কের একটা জায়গা, যদি আমি পড়ে যাই স্লিপ কেটে, মানে পানির এত স্রোত, হ্যাঁ, একদম নিচে নিয়ে যাবে পানি। আর এখানকার গভীরতা কিন্তু অনেক এই জায়গাটার।
এটা স্মেল না?
মানে ফিলিংটা মনে হয়েছে আমি মানে পৃথিবীতে মানে প্রথম আসলাম। হ্যাঁ, এরকম একটা ফিলিং, মানে নতুন, মনে হচ্ছে সবকিছু আপডেট হয়ে গেল। এত এত সুন্দর জায়গাটা। Here?
আমরা going upstairs, না?
হ্যাঁ। তারপর আসলে দেখাবো এই জায়গাটার ভিউ আসলে কেমন আর কেমন ফিল হয় আর কি। ওয়াও। হ্যাঁ।
ও।
ওয়াও।
হেভি সুন্দর না?
তো এইটা আর কি সবচাইতে ইউরোপের মধ্যে বড় ঝর্ণা। হ্যাঁ।
Se aspettiamo altri 10 minuti, poi cielo blu arriva qua.
Com'è, com'è? Normal?
Oh wow.
Wow. তো এই জায়গাটা কিন্তু একদম ছোট, বুঝছেন? সাধারণত বেশি যখন মানুষ হয় এই জায়গায় দাঁড়ানোই আর কি কষ্টকর হয়ে যায়। তো আমরা অনেক ভাগ্যবান যে মাত্র চারজন পাইছি, মানে শিপে চারজন ছিল তো, যার কারণে এই জায়গাটা খালি ছিল। হ্যাঁ, আমাদের কথা শোনা যায় কিনা বুঝতে পারছি না, মানে পানির এত শব্দ, মানে আমার কথাটা অনেক জোরে বলতে হচ্ছে, আর আমি জানি না কথা ঠিক মতো আসছে কিনা। হ্যাঁ, বোটগুলা যে আছে ওই দিক থেকে, হ্যাঁ, ওই বোটগুলার জন্য আর কি আমরা এখন অপেক্ষা করছি এখানে দুইজন। যেহেতু এটা একটা দ্বীপ, হ্যাঁ, বোট ছাড়া অন্য কোনো রাস্তা নাই। এই সুন্দরী, তুমি এখানে বসে আছো আর আমি তোমাকে ওদিকে খুঁজছি। হ্যাঁ, কেন? হ্যাঁ, আমি তোমাকে ওদিকে খুঁজছি। একলা একলা আসছো কেন? ওইখান থেকে আর কি নৌকাতে এখানে আসলাম। হ্যাঁ, তো এখন আবার এই দিকটায় যাব আমরা। হ্যাঁ, তো এই সাইড থেকে এই ঝর্ণাটা কেমন লাগে বাম সাইড থেকে, তারপর আপনাদের দেখাবো। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করবো এখন। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একদম ঝর্ণার মধ্যখানে, মানে মিডিল পজিশনে, বুঝছেন? আমরা কিছুক্ষণ আগে বাম দিকে ছিলাম, তো এখন কিন্তু আবার ডান দিকে যাব, মানে এই সাইডে, ঝর্ণার ওই সাইডে। আর যে পাহাড়টা দেখছেন, আমরা তো পাহাড়ে ছিলাম কিছুক্ষণ, হয়তো দেখেছেন।
ভাই, মৌমাছি।
মৌমাছি।
তুমি আমার মৌমাছি।
আমি তোমার মৌমাছি।
ও, আমি তোমার প্রজাপতি।
প্রজাপতি।
হ্যাঁ।
না?
হ্যাঁ, ঠিক আছে। তোমার প্রজাপতি।
মই মাসিয়ন প্রজাপতি।
মই মাসিয়ন প্রজাপতি।
ঠিক আছে।
তুমি যে এত রোমান্টিক হয়েছো ইদানিং।
অনেক সুন্দর।
হ্যাঁ।
না?
তুমি কিন্তু ইদানিং অনেক রোমান্টিক হয়ে গেছো, বুঝছো?
অনেক রোমান্টিক, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ। আগে মনে হয় এত রোমান্টিক ছিল না তুমি। 2 বছর আগে এত রোমান্টিক ছিল না তুমি। হ্যাঁ। কেন এখন মনে হয় বাংলাদেশ যাবা তো সেই জন্য হতে পারে। বাংলাদেশ যাবা সেই জন্য মনে হয় এত রোমান্টিক হয়েছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
আমি তো কোনো কারণ খুঁজে পেতেছি না। ঠিক আছে?
ঠিক আছে।
এখানে এটা শোয়ার জন্য জায়গাটা রাখছে। আমরা যখন ছায়াতে বসি তখন একদম পারফেক্ট লাগে, ঠান্ডা বাতাস, হ্যাঁ। কিন্তু আবার যখন একটু সূর্যের নিচে আসি না, তখন দেখা যায় যে অনেক গরম লাগে। আর গরম লাগাটা স্বাভাবিক, যেহেতু এটা জুলাই মাস, বুঝছেন তো? জুলাই মাসে ইউরোপে তো গরম থাকেই প্রায়। কিউট ঝর্ণা। কত যে পুরনো এই জায়গাগুলা হতে পারে, হ্যাঁ, দেখলেই বোঝা যায়, মানে পাথর যে কখনো ক্ষয় হয় না।
Ah, schau mal.
অনেকগুলো মাছ দেখা যায়। তুমি অনেক টায়ার্ড নাকি? কেন?
তুমিও?
একটু। তো ইউরোপের সবচাইতে বড় ঝর্ণা বা ওয়াটারফলস, এটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তুমি বলো কিছু।
ও, অনেক ভালো, অনেক সুন্দর প্লেস এটা, ঠিক আছে। So special, it left you speechless. So special. ভালো থাকুন আপনারা।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।